মোহাম্মদ ইয়াসিন আপনি লিখেছেন, অনেকে ফুড ব্লগিং করে, 8-10 জন খেতে পারে সে পরিমাণ খাবার একা খেয়ে ভিডিও বানিয়ে পাবলিশ করে, এভাবে খাবার খাওয়া কি জায়েজ আছে? যদি আল্লাহর বান্দা তিনি এরকম বেশি খান এবং এত বেশি খাওয়াটা এটা তার জন্য সাধারণ ব্যাপার, খুব নর্মাল ব্যাপার, তিনি এরকম খেতেই পারেন, তাহলে সেটা তো ভিন্ন বিষয়। আর তা না হলে আজকাল যেটি হয়ে থাকে ফুড ব্লগিংয়ের নামে, যে আসলে এখানে অ্যাডসেন্স করে দর্শক টেনে অর্থ উপার্জন করা হবে, সেজন্য আসলে অতিরিক্ত খাওয়া হচ্ছে। এই অতিরিক্ত খাওয়া এবং এটার মাধ্যমে উপার্জনের যে পথ এবং পদ্ধতি, সেটা তো অবশ্যই শরীরের দৃষ্টিকোণ থেকে জায়েজ হতে পারে না। এবং অন্তত অ্যাডসেন্সের মধ্যে উপার্জন তো এটি না জায়েজ হওয়া বিষয়টি একেবারে পরিষ্কার, আগে বিভিন্ন সময় বারবার আমরা কিন্তু বলেছি। অতএব সে উদ্দেশ্যে এটা করলে সেটা তো আরও বেশি গর্হিত, এটা বলাই বাহুল্য। তবে কেউ যদি খেতে পারেন, তার এটা তিনি জাহির করলেন হ্যাঁ তিনি এত বেশি খান বা এটা তার অভ্যাস বা মানে এভাবে তার ডিমান্ড আসলে শরীরের মধ্যে আছে, তাহলে সেক্ষেত্রে সেটা হারাম পর্যায়ে নিশ্চয়ই হবে না, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে সেটাও নিন্দনীয় পর্যায়ে যেতে পারে। আর দেখুন, একজন ইমানদার আসলে তিনি আনন্দ করবেন, ফান করবেন, তার জীবনে বেঁচে থাকার জন্য বিনোদনের প্রয়োজন আছে, কিন্তু হেয়ালিপনা এবং যা খুশি তা করার প্রবণতা এটা কোনো মুসলমানের মধ্যে আসলে থাকবে না। মুসলমান ভাববেন যে কাজটা শরিয়া কতটুকু আমাকে অনুমোদন করে।